আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হয়তো আপনারা অনেক ভাই ফোন করে জানতে চেয়েছেন যে ভিডিও কেন করি না, বা অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ব্যবসা বন্ধ করে দিয়েছি কিনা। আসলে না, ব্যবসা তো মূলত বন্ধ করিনি। তবে ইতিমধ্যে হয়তো অনেক ভাই আমাকে চিনেন যে আমি বকনা নিয়ে কাজ করি, বকনা বাছুর কিনে সেগুলোকে লালন পালন করে গাভিন করে বিক্রি করে থাকি। আমি এর আগে একটি ভিডিওতে বলেছি যে গত বছর বকনা লালন পালনে আমি লাভ করতে পারি নাই, কারণ বকনাগুলো পর্যাপ্ত গ্রোথ আসছিল না। কারণ হলো বেশিরভাগ বকনাই বর্তমানে যে বকনাগুলো কিনতে হয়, দেখা গেল যে বেশিরভাগ বকনাই সমস্যা জর্জরিত থাকে। কারণ বর্তমানে বাংলাদেশে যে লাইম স্কিন নামক রোগটি চলে এসেছে, এটি কিন্তু একটু নীরব ঘাতক। কারণ একটি বাচ্চার লাইফে যদি একবার লাইম স্কিন ডিজিজ হয়, তাহলে গরুটি দেখা গেল যে সুস্থ হলেও এটার মারাত্মকভাবে উৎপাদন ক্ষমতা কমে যায়। ওই গরুটি সঠিকভাবে বড় হয় না, এমনকি সঠিক পরিমাণে দুধ উৎপাদন দিতে পারে না। তাই আমি যে সমস্ত বকনাগুলো কিনেছিলাম, হয়তো আমি ধারণা করতেছি অনেকগুলোই হয়তো আমার কাছে আসার আগে লাম্পি স্কিন রোগে আক্রান্ত ছিল বিধায় আমি অতটুকু বড় করতে পারি নাই আমার টার্গেট অনুসারে, এবং পর্যাপ্ত পরিমাণ দুধও আসে নাই। সেজন্য আমি কিন্তু আমার টার্গেট অনুসার মূল্যে কিন্তু আমি বিক্রি করতে পারি নাই। আমি যে সমস্ত বকনা বাছুর কেনার সময় ধারণা করেছিলাম যে এটাকে আড়াই লক্ষ বা দুই লক্ষ তিরিশ হাজার টাকা মূল্যের গাভী তৈরি করব, সেই গরুগুলো কিন্তু আমি বিক্রি করতে পারছি মাত্র এক লক্ষ আশি বা এক লক্ষ সত্তর হাজারে। তার মানে প্রত্যেকটি গরুতে আমার ধারণা থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা কম পড়ে গেছে। এই জন্যে আমার গত বছর বকনা লালন পালনে লাভ হয়নি বললেই চলে। আমি আবার নতুন করে গাভী ক্রয় করা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে একটি গাভী, এই গাভীটি আমি গত সপ্তাহে সংগ্রহ করে এনেছি। তো গাভীটি কত দামে কিনা সব বিস্তারিত আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিও। এবং এখান থেকে আমি আমার ব্যবসার সিস্টেম চেঞ্জ করতেছি, সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করবো বিধায় আজকে একটি ভিডিও তৈরি করতেছি। তো যেমন নতুন সিস্টেমটি হলো, আমি এখন থেকে শুধু এ ধরনের গাভী ক্রয় করব। এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি গাভী, এটাকে রিজেক্ট হিসাবে আমি ক্রয় করেছি। কারণ হলো এটা এর আগে যে লালন পালন করেছে, এই গাভীটি আজ থেকে আট মাস আগে বাচ্চা দিছে, পরবর্তীতে যার বাড়িতে ছিল সে আর এটাকে গাভিন করতে পারেনি, দুইবার সিমেন্ট দিয়েছে, কনসেপ্ট করে না, তাই এই গরুটি সে কিন্তু বিক্রি করে দিয়েছে। আর আমি সেই গরুটি সংগ্রহ করে এনেছি। এই গরুটি আমি কিনেছি নিরানব্বই হাজার টাকা। এটা কিন্তু দুই লক্ষ টাকা মূল্যের একটি গাভী, কিন্তু সে মূল্যটি হবে যখন পরবর্তী আবার বাচ্চা দিবে তখন।
তো এই গাভী থেকে আমি বর্তমানে দৈনিক আট লিটার দুধ পাচ্ছি দুবেলায়, সকাল বিকেল মিলে, সাথে বাচ্চা ছাড়া কিনে এনেছি, দুবেলা দুধ দহন করতে হয়, তাই এই গরুর থেকে দৈনিক আমি আট লিটার দুধ পাচ্ছি। এখন এই গরু সম্পূর্ণ খাওয়ান খরচা হয়েও কিন্তু টাকা বেশি হচ্ছে দৈনিক। সেই সাথে আমি যদি এই গাভীটিকে গাভিন করতে পারি তাহলে কিন্তু আবার এই গরুটি দুই লক্ষ টাকা মূল্যে চলে যাবে। তাহলে এই সিস্টেমে গরু লালন পালন করলে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা বেশি এবং লস হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমি যদি এই গরুটি গাভিন করতে নাও পারি তবুও কিন্তু এই গরুতে লস হবে না, কারণ দুধ থেকে আমি কিছু লাভ পাচ্ছি। এবং আমি যদি কষার কাছেও বিক্রি করে দিই তবুও কিন্তু এক লক্ষ টাকা সবসময় বহাল থাকবে। তাই এই একটা বকনা বাচ্চাও যদি কিনতে হয়, দেখা যায় যে ভালো মানের বকনা বা এই ধরনের বকনা কিনতে গেলে প্রায় এক লক্ষ টাকা লেগেই যায়। আর আমি যদি এক লক্ষ টাকা একটা গাভী কিনতে পারি তাহলে বকনা কেন কিনব? এখন বর্তমানে আট লিটার দুধ হচ্ছে, এই গরুটির খরচা কিন্তু আমার হাত থেকে যাচ্ছে না, এই গরুর থেকে দৈনিক টাকা আসতেছে, সেই টাকা থেকে এটাকে খাদ্য খরচ হয়েই যাচ্ছে। আর বকনা লালন পালন করতে গেলে কিন্তু আপনার মিনিমাম এক থেকে দেড় বছর শুধু টাকা খাওয়াইতেই হয়, কারণ গরু লালন পালনের বর্তমানে সব ধরনের খাদ্য কিন্তু টাকার বিনিময়ে। আপনি একটি বকনা বাচ্চা কিনে এক দেড় বছর খাওয়ায় যে টাকা যোগ হয়, বিক্রি করতে গেলে সে টাকা বিক্রি করা বর্তমানে কঠিন হয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেক দিন যাবৎ বকনা নিয়ে কাজ করি, কিন্তু আমার এই বছর বকনাতে লাভ হয়নি। তাই আমি সিস্টেম চেঞ্জ করে এই গাভীর সিস্টেমে এনেছি। বর্তমানে আমি দুইটা গাভী সংগ্রহ করতে পেরেছি। আমার টার্গেট আমি মোট বিশটি গাভী সংগ্রহ করবো এভাবে ধীরে ধীরে, কারণ এই ধরনের গরু তো যত্রতত্র পাওয়া যায় না, সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে যে কালো গাভীটা দেখে দেখা যাচ্ছে, এই গাভীটা আজ থেকে তিন মাস আগে সংগ্রহ করেছি মাত্র অষ্টাশি হাজার টাকায়। আমি আপনাদের পুরো গরুটি ভালোভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন এই গরুটি অষ্টাশি হাজার টাকায় সংগ্রহ করা। এখন যদি আমি বিক্রি করি, কষার কাছে দিলেও এক লক্ষ টাকা প্লাস মূল্যে বিক্রি করতে পারবো। এই গাভী থেকে আমি বর্তমানে দৈনিক দুধ পাচ্ছি এগারো বারো লিটার। দেখতে পাচ্ছেন এই যে গাভীটি আপনাদেরকে হয়তো দুই মাস আগে একটি ভিডিও করে দেখিয়েছি, এবং ওই গরুতে আমি সিমেন্ট দিয়েছি। আমি আশা করি সিমেন্টটি কনসেপ্ট হয়েছে, কারণ এক মাস প্লাস হয়ে গেছে আর হেঁটে আসেনি। তাই আমি ধারণা করতেছি হয়তো বা গরুটি সিমেন্ট কনসেপ্ট করে ফেলেছে। যদি আমি আবার এই গরুটি সিমেন্ট কনসেপ্ট করে থাকি তাহলে ছয় মাস সাত মাস পরে কিন্তু আবার এই গরুটি আমি এক লক্ষ আশি কিংবা এক লক্ষ সত্তর হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এই গরুটি আমার কেনা মাত্র অষ্টাশি হাজার টাকায়। বর্তমানে দৈনিক এগারো বারো লিটার দুধ হচ্ছে দৈনিক। তাহলে এই গরুর থেকেও আমি দুধ প্রতিদিন কিছু না কিছু লাভ পাচ্ছি। আর যখন বকনা পালতাম তখন শুধু প্রতিদিন কিছু না কিছু খরচ করে খাওয়াতে হতো, আর এখন এই গরুর খাওয়া বাদেও প্রতিদিন আমার কিছু টাকা লাভই হচ্ছে। এই দুই টাকা থেকে দৈনিক আমি দুধ বিক্রি করতেছি প্রায় আঠারো থেকে বিশ লিটার। দেখতে পাচ্ছেন এই বিশ লিটার দুধের দাম কিন্তু আমাদের এলাকায় মিষ্টির দোকানে সত্তর টাকা, মানে সর্বনিম্ন মূল্য। আর খুচরা বাজারে আশি টাকা বা অনেক সময় একশো টাকাও হয়ে থাকে, কিন্তু আমরা মিষ্টির দোকানে দেই পাইকারি দামে দৈনিক সত্তর টাকা হিসাবে। দুইটি গরুর থেকে আমি প্রতিদিন বারোশো, তেরোশো কিংবা কোনো দিন চোদ্দোশো হয়ে থাকি। আর এই দুইটি গরু আমার দৈনিক সর্বোচ্চ লেবার সহ যাবতীয় সহ খাদ্য সহ খরচ হচ্ছে মাত্র সাতশো থেকে আটশো টাকা। তাহলে দৈনিক আমি প্রায় পাঁচশো টাকা চারশো টাকা লাভ করতেছি এই দুইটি গাভী থেকে। সেই সাথে আবার যদি আমি গাভীন করতে পারি তাহলে কিন্তু আমার এর গরুর মূল্য কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, সেখান থেকে আমার একটা লাভ হওয়ার সম্ভাবনা হবে যদি আমি গাভীন করতে পারি। আর যদি গাভীন করতে নাও পারি, দেখা গেল যে রিজেক্ট হিসাবে কিনেছি, আমি চেষ্টা করার পরেও গাভীন করতে পারলাম না, তখন কিন্তু আমি এগুলো মাংসের দরে বিক্রি করতে বাধ্য হব। তখনও কিন্তু আমার কেনা মূল্যের চাইতে কিছু বেশি বিক্রি করতে পারবো, অন্তত কেনা মূল্যে বিক্রি করা অন্তত কেনা মূল্যে বিক্রি করা যাবে। তাহলে লসের সম্ভাবনা নেই বললেই চলে, যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না ঘটে। এখন থেকে আমি শুধু এই সিস্টেম নিয়ে কাজ করব এবং যারা যারা নতুন খামার করতে চান সবচাইতে উত্তম পন্থা হলো এটি। কারণ আমাদের দেশে একটি গাভী কিনতে গেলে দুধের গাভী আড়াই লাখ, তিন লাখ বা দুই লাখ টাকা লাগে। ওই গাভীটি দেখেন আপনি এক লক্ষ টাকা দিয়ে কেনা যাচ্ছে, প্লাস দুধ আছে। আবার অনেক সময় অনেক পাওয়া যায় যে আপনার দুধ আছে প্লাস তিন মাস চার মাসের গাভীন আছে, ওই ধরনের গরু কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। আর এই গাভীগুলো যখন বাচ্চা দেওয়ার সময় হয় বা বাচ্চা দিয়ে দেয় তখন কিন্তু অনেক দাম হয়ে যায়। তাই নতুন খামার যারা করবেন তারা অত টাকা দিয়ে গাভী না কিনে কম দামে ওই ভালো মানের গাভী আপনি কিনতে পারবেন। তিন মাস চার মাস গাভীন প্লাস দুধ, অথবা গাভীর নাই বা থাকুক শুধু দুধে এবং মাংসের দামে আপনি কিনে এনে খামার শুরু করলে আপনার লস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে। আপনি ইনশাল্লাহ প্রথম বছরে আপনি সফল হবেন। যদি আপনি এরকম পাঁচটা গাভী দিয়ে শুরু করেন পাঁচ লক্ষ টাকায়, এর মধ্যে যদি আপনি তিনটা গাভীন করতে পারেন, দুইটা যদি রিজেক্ট হয়ে যায়, তাহলেও কিন্তু আপনি প্রথম বছরে আপনি সফল একজন খামারি হিসেবে পরিচিত হয়ে যাবেন। কারণ খামার করতে গেলে কিন্তু বেশিরভাগ খামারি প্রথম এক দুই বছরে কিন্তু হোঁচট খেয়ে বাদ দিয়ে দেয়। আপনি যদি এই সিস্টেমে কাজ করেন দেখবেন প্রথম বছরে আপনি লাভবান হবে। তো দেখতে পাচ্ছেন এই গাভীটি আমি এতক্ষণ আপনাদেরকে বলতেছিলাম, সুন্দর একটি গাভী, দেখেন বেশ উলান পালান। এই এখন দুপুরবেলা দুধ দহন করেছি, আড়াই কেজি দুধ হয়েছে, দেখতে পাচ্ছেন। কেউ দিক ঘুরে দেখি একটু, হ্যাঁ দেখি। এই গাভীটি আমি সংগ্রহ করেছি এক লক্ষ টাকা, এক হাজার টাকা কম বলতে পারেন। এটি একটি কষাই দামে গরু কিনা। এই গাভীটি কিন্তু দুই লক্ষ টাকা মূল্য হতে হবে যখন আবার বাচ্চা দেওয়ার সময় হবে। তো দর্শক, এ ধরনের গাভী কিনে খামার করা সবচাইতে উত্তম। আর এই পাশে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি কিনেছি মাত্র অষ্টাশি হাজার টাকা। এই গাভী থেকে দৈনিক দুধ পাচ্ছি বারো কেজি, আর এই গাভী থেকে দৈনিক দুধ পাচ্ছি আট কেজি।
তো এই গাভীটি সিমেন্ট দেওয়া হয়েছে এক মাস প্লাস, এখনও চেক হয় নাই, আর এক মাস হলেই হয়তো চেক করতে পারবো। আপনাদের গরু দুটি দেখালাম। তো এখন থেকে যে গরুটি কিনবো, কত টাকায় কিনবো বা কতটুকু দুধ হবে এবং কবে সিমেন্ট দিব, কবে কনসিভ হবে বা কখন চেকে টিকবে, এ ধরনের সমস্ত খবর আপনাদের সঙ্গে জানাবো এবং কত টাকায় কিনবো, কত টাকায় বিক্রি করি, কত টাকা লালন পালনে খরচা হলো, কত লাভ হলো, এ টু জেড আপনাদেরকে জানাবো। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ইতিমধ্যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।